ভাইরা আমার, বাবা জীবনেরাও, ইউসুফ নবী আলাইহিস সালামকে বাপজি যখন মিশরের হাটে তুলল, ওই বণিকের দলেরা বাপজি যখন তুলেছে, সব হাজার হাজার লোকেরা ইউসুফ নবী আলাইহিস সালামকে বাবা দেখার জন্য তারা ভিড় করল। ওরা বলল, ভাই এই গোলামটা কার? এরা বলল, গোলামটা আমাদের। বলে বিক্রি করবা? বলে করার জন্য তো নিয়ে এসেছে। বলে কত টাকা নেবে বলল? ডাক দিয়া বলেছিল, ভাই আমরা বেশি নাই, মাত্র 500 দিরহাম টাকাই নিব। ডাক দিয়া বলল, ভাই আমি নিতে রাজি আছি। আর একজন পাশ থেকে বলেছিল, ভাই ও 500 টাকা দিয়ে নিলে আমি 1000 টাকা দিয়ে নেব। আর একজন বলেছিল, 1000 টাকা দিয়ে ও যদি নেয় আমি 1500 টাকা দেব। আর একজন বলল, আমি শোনে না 2000 টাকা দেব। এভাবে ইউসুফ নবী আলাইহিস সালামের দাম বাপজি বাড়তে লাগলো। লাস্টে একটা মানুষের সাথে বাপজি যখন ফাইনাল হয়ে গেল, সাথে হাতে বাপজি শত শত কয়েকজন বাপজি আপনার লোকেরাও তারা সবাই মিলে বলেছিল, রে গোলামের মালিক শুনে নাও, যদি এই গোলামটা ওই লোকটাকে দিয়ে দাও, আমাকে যদি না দাও তাহলে হাট থেকে বেরাও, দেখো তোমার খবর খারাপ আছে। ইউসুফের মালিক চিন্তা করলো, মাওলা এ তো জীবন নিয়ে টানাটানি, না না আমি মিশরের কোনো বান্দাকে দেব না, আমি কোনো লোককে দেব না। ডাক দিয়ে বলো, ভাই আমাদের দেশের বাদশাহ আজিজ, ওই সম্রাট আজিজের হাতে আমি বাচ্চাটা দিয়ে দেব। বলুন আলহামদুলিল্লাহ। একটা যুবক ছেলে দৌড়ে চলে গেল, খবর দিয়ে বাপজি আজিজকে বলে, বাদশাহ নামদার, আপনার রাজ্যে, আপনার দেশে, আপনার হাটে এমন একটা গোলাম উঠেছে বাদশাহ, আমার মনে হয় ওই রকম গোলাম আপনি জীবনে দিত কোথাও দেখেন নাই। বাদশাহ আজিজ বলে, তাই নাকি মনে হয়? হাজার হাজার লোকেরা নেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গিয়েছে, কাউকে দিবে না, শুধু আপনাকে দিবে, চলুন। বাদশাহ আজিজ বাপজি আগে আগে দৌড়ে চলে যায়। হাটে যাওয়ার পর ইউসুফ নবী আলাইহিস সালামের সামনে যাওয়ার পর বাপজি যখন আপনার ইউসুফের পা থেকে মাথা পর্যন্ত দেখতে লাগলো, ইউসুফ নবী আলাইহিস সালামের মালিক ডাক দিয়ে বলেছিল, ওগো বাদশাহ নামদার, হয় আপনি দারাহিমা মাদুদাত, আপনি কিছু টাকা দেন, নতুবা অমনি নিয়ে গিয়ে আপনি আমার জীবনটারে বাঁচান। কারণ ওই দেখেন লোকেরা আমাকে মারার জন্য তারা চক্রান্ত তারা চালাচ্ছে, হাট থেকে বেরুলি তারা আমাকে মেরে দেবে, গোলামটা অন্য কাউকে দিল। হযরত বাপজি ইউসুফের বাপজি মালিকের মুখ থেকে কথা শোনার পর বাদশাহ আজিজ বাবা পা থেকে মাথা পর্যন্ত তাকে বলেছিল, ভাই এই বাচ্চাটার মূল্য গোটা পৃথিবী বিক্রি করে দেওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ।
নবীদের মূল্য দেওয়া যাবে? বলে এই ছেলের এত চেহারা, এত ফিগার, গোটা পৃথিবী ঘুরে ঘুরে মনে হয় আর মূল্য দিতে পারা যাবে না। চিন্তা করছে হুজুর তাহলে কি নেওয়া যাবে না? বলে নিব। এর পূর্বে এত টাকা দিয়ে কোনো বাচ্চা বিক্রি হয়নি যত টাকা দিয়ে আজ কিনবো একে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, সেই ইউসুফ নবী আলাইহিস সালাম বাদশাহ আজিজ প্রচুর টাকা দিয়ে বাপজি কিনে নিয়েছিলেন। ভাই আপনারা সকলেই বসে আছেন সদর বাপজি আমাদেরই মুর্শিদাবাদ জেলার কৃতি সন্তান যে আজকে প্রধান বক্তা, উনি ওপারও যান বাংলাদেশেও যান, আশা করি আপনারা হয়তো হ্যান্ডবেল দেখেছেন। উনি প্রধান বক্তা, উনি আলোচনা রাখবে। আমাকে ওয়াহিদুজ্জামান ভাই একটু ইশারা দিয়েছেন, ইসু ভাই আমাদের মসজিদের পাশে মক্তব রয়েছে, একটু মক্তবের জন্য কিছু একটু চাইবেন মানুষ, ইনশাল্লাহ কিছু দিবে। তাই বাবজি আমি আপনাদেরকে মিনিট এই 10 থেকে 15 বাবজি আমরা বিরক্ত হবে না, আমরা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আজ গোটা পৃথিবীতে বাবজি কি অবস্থা হয়েছে বাবজি আমরা সকলেই বুঝতে পারছি।
না, এখানে আমার একটু ভুল হয়েছে, মক্তব না, ঈদগাহের জন্য।
ঈদগাহ, হ্যাঁ ঈদগাহ, এই ঈদগাহের জন্য, মক্তবের জন্য নয়, ঈদগাহের জন্য আজ সারা পৃথিবীতে বাবজি কি অবস্থা বাবজি আমাদের আর বলা লাগবে না, সবাই জানতে পারছে। তাই ভাই ঈদগাহার জন্য ভাইজান বলেনি যে এত হাজার টাকা করে চাইতে হবে, দাবি করেনি, উনি বলেছেন চাইবেন ইনশাল্লাহ দেখবেন দিবে। এখানে অনেক বাবজি ভাই রয়েছে, যেহেতু বাবজি রাত্রি এখন বিরাট লম্বা রাত্রি, আপনার সেই 5টার আগে বাবজি মাগরিব হয়েছে, আর প্রায় জালসায় দেখা যাচ্ছে রাত্রি 11টা বেজে গেলে আর মানুষ থাকছে না। যেহেতু ভাই মেহমান এসেছে, উনি মূল্যবান কথা রাখবেন। ওগো বাবজি ভাই, আপনারা এখানে যারা আছেন, মা বোনেরা পর্দার আড়াল থেকে যারা শুনছে, আমি প্রতিটা বাবজি ভাই মা বোনেদেরকে বলবো ঈদগাহার জন্য বাবজি বেশি নয়, মাত্র 1000 করে টাকা। এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছে, আমরা বেশি নয় 10 জন ব্যক্তিকে একটু দেখতে চাই, 1000 করে টাকা ভাই এই ঈদগাহে বছরান্তর মানুষ নামাজ পড়বে, জায়গাটাকে বাবজি সুন্দর করবে, তাই হয়তো অনেক টাকার প্রয়োজন। তাই আমি আপনাদের কাছে বাবজি একটু দেখতে চাই, বেশি নয়, কাছে না থাকলে বলবেন যে ভাই আমি এক মাসে দিব 1000 টাকা, নাহলে 2 মাসে দিব। একবার না রে তকবির বলবো ভাই, হাতখানা উঁচু করে ঝটঝট করে আপনার 10 জন ব্যক্তি 1000 করে একটু নামটা বাবজি লেখাবে, বলে না রে তকবীর। ভাই একটু জোরে বলে, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ আকবার বললে আসমান জমিনের ভিতরকার ফাঁকা জায়গাটা আল্লাহ নেকিতে ভরপুর করে দেয়। বলে না রে তকবীর। তাই বাবজি 1000 করে টাকা ভাই, ভাই আমরা চলে যাব না ভাই, এটা অভ্যাস দেখেছি, আদায় করতে গেলে মানুষ পালিয়ে যায়। ভাই আমরা পালাবো না, আর কিছুক্ষণ বসি ইনশাআল্লাহ। আমার পরে বক্তা আসবেন, তার আগে বাবজি আমি 1000 করে একটু দেখতে চেয়েছি। এর সামনে কোনো বাবজি কোনো ভাই হবে না ভাই। ওগো মা বোনেরা, পর্দার আড়াল থেকে মা বোনেদেরকে বলবো, আপনারা যদি কেউ থাকেন 1000 টাকার দাতা ঈদগাহাকে বাবজি তৈরি করার জন্য একটু আসি। এখানে মসজিদের বাবজি আপনার কমিটি অনেকই রয়েছে, ঈদগাহার বাবজি আপনার কমিটি হয়তো আছে, জালসার কমিটি ভাইরা অনেকে রয়েছে। আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই, আপনারাও 1000 করে টাকা ভাই। জি আপনাদের এখান থেকে একজন ব্যক্তি হবে না ভাই 1000 টাকা বান্দা।
বেনামে 400 টাকা দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন, আরে তাকবীর। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 400 টাকা দিল। 400 টাকা বলে মলে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। যার সাথে জানিয়াতে করে আছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দুয়া করি অগ পাক বাণী, মেজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। ভাই 1000 করে টাকা চেয়েছি ভাই, একটা মানুষ হবে না কোন আল্লাহর মুজাহিদ বান্দা? সামনেকার বাবজি ভাই আমি একটু দেখতে চাই। আমি কমিটি ভাইকে বলবো ভাই, না ওয়াহিদুজ্জামান ভাই একটু মা বোনেদের কাছে একটা ছেলে পাঠান, যেন আপনার ওই সামনে গেলে হয়তো অনেক মা বোনেরা তারা হয়তো অনেকে হয়তো তারা দিবে। তাই আমি বাবজি ভাইদেরকে বলবো, আপনাদের মধ্যে কেউ নাই ভাই 1000 করে টাকা।
লালু মন্ডল ভাই 1000 টাকা দিয়েছে, লালু মন্ডল।
সুবহানাল্লাহ বলেন, আরে তাকবীর। এ লালু মন্ডল দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 1000 টাকা দিল। 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, 1000 টাকা যদি খুব বেশি হয়ে যায় 500 করে দেন ইনশাল্লাহ। 500 করে 20 জন হলে বাবজি তা 10,000 টাকা হয়ে যাবে। একটু ঝটঝট করে আসু ভাই, আপনাদের ঈদগাহায় গ্রামের লোককে বাবজি দেওয়া লাগবে। আমরা আসি।
সাইফুল ইসলাম 500 টাকা নগদ।
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। এ সাইফুল ইসলাম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো নগদ 500 টাকা দিল। 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দুয়া করি অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন।
সোহেল চাঁদ মন্ডল 500 টাকা।
চান মন্ডল।
সহিচান মোল্লা নামে দেখো বান্দা কোথায় এসেছিল, পর্দার আড়াল হতে দেখো 500 টাকা দিল। এ যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে আসিয়া 500 টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি, 500 500 করে একটু দানের হাতটা একটু লেখা ইনশাল্লাহ। ভাই চলে যাব না ভাই, আমরা বিরক্ত হব না, মিনিট 15 আমি আপনাদের কাছে একটু কষ্ট দিব বলেছে ভাই, একটু আসি। ওগো মা বোন, আপনারা যে যা পারবেন 200, 500, 1000, আমি মা বোনদেরকে বলবো আপনারা একটু নামটা একটু লেখাবেন ইনশাল্লাহ। ছোট ছোট বাচ্চা মেয়েদের হাত দিয়ে আপনার একটা নামটা একটু বলে দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ। তাই ভাই একটু আসি ভাই, 500 খান করে টাকা করে হবে না ভাই? জি 500 টাকা, নাহলে আমরা একটা করে সিমেন্টের বস্তা নাম লিখা ইনশাল্লাহ ভাই।
ভাই রেকাতুল্লাহ মন্ডল নগদ 500
মাশাল্লাহ, রেখাতুল্লাহ মন্ডল বাপজি উনি নগদ 500 টাকা, মারহাবা। আল্লাহ তার 500 টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসে কিনা। লালন, মাশাল্লাহ, এই লালন মন্ডল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, নবী নাম শুনে দেখো 500 টাকা দিল।
মন্ডল।
500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকিরি খাতাই মলা লিখিও গো মেলাও, যা আশা যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল কর তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই আল্লাহুম্মা আমিন। মা বোনদের কাছে জান দিবেন, ও দেখেন ওখান থেকে তাকাচ্ছে ভাই। আসি ভাই, 500 500 করে আমরা একটু নামটা লিখাই।
রশিদ মন্ডল একটা কোরআন আর 100 টাকা। রশিদ মন্ডল একটা কোরআন আর 100
রশিদ আব্দুর রশিদ মন্ডল একটু কোরআন আর 100 খান টাকা, আল্লাহ তার কোরআনের 100 টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
টাকা।
ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, কার আব্বা কার মা কার দাদা দাদি আমাদের অনেকে চলে গেছে, জানি না তারা অন্ধকার কবরে কি অবস্থায় শুয়ে রয়েছে ভাই। আজ একটু ওই কাটাকুপড়া রায়পুর থেকে ভাবছি একটু তাদের জন্য একটু দোয়া করা হবে ভাই, বেশি নয় 200 500 1000, আমরা একটু দানের হাতটা একটু লেখাই, আর না হলে বাবজি কমসে কম একটা সিমেন্টের বস্তা লেখাই ইনশাআল্লাহ। একটু আসি,
মাফিকুল ইসলাম 1000 নগদ।
মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর।
কিন্তু দিবেন কমবে না।
1000 টাকা মাফিকুল ইসলাম ভাই আমার 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 1000 টাকা দানকে কবুল করুন। সেন্টু মন্ডল 1000 টাকার দাতা, বলুন মারহাবা, বলুন আরে তাকবীর। আল্লাহ তাদের দুজনার 2000 টাকার দানকে আল্লাহ কবুল করে নিয়ে তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
রেজাউল মন্ডল 1000।
মাজিরন বেওয়া নাড়ু আর ছেলের নামে এক বস্তা সিমেন্ট।
হ্যাঁ,
মাজিরন বেওয়া
মাজেরুল বাবা না রে তকবীর, তার ছেলের নামে, তার ছেলের নামে এক বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা।
নাড়ু ছেলের নামে এক বস্তা।
বলেন আরে তকবীর। আল্লাহ মায়ের দানকে কবুল করে নিয়ে তার ছেলের কবর আযাবটা মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দেরি না করে একটু ঝটঝট করে আসু ভাই।
রেজাউল মন্ডল 1000 টাকা।
এই রেজাল মন্ডল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবী নাম নাই আল্লাহ নাম শুনে দেখো 1000 টাকা দিলাও। 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও, যা সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
বুধু শেখ দু বস্তা।
বধূ শেখের নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে জানিয়াতে দু বস্তা সিমেন্ট করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। বলুন
নুন্নাহার বাবা বেওয়া আর স্বামীর নামে এক বস্তা, ও ছেলে আনারুল শেখ এক বস্তা,
মাশাআল্লাহ। নুন্নাহার বেওয়া তার স্বামীর নামে এক বস্তা সিমেন্ট, তার ছেলে আনারুল,
ও ছেলে আনারুল এক বস্তা।
ওর ছেলে আনারুল তার বাপের নামে এক বস্তা সিমেন্ট।
হ্যাঁ।
আল্লাহ মা বেটার দানকে তুমি কবুল করে নিয়ে তাদের আত্মীয় স্বজন কবর আযাব এবং আল্লাহ আনারুলের আব্বার কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
এরশাদ হাজির নগদ 300 টাকা। এরশাদ হাজির 300 টাকা।
এরশাদ হাজি নগদ 300 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 300 টাকা দানকে আল্লাহ কবুল করুন, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন। ভাই একটু ঝটঝট করে আসু ভাই, খালি হাতে যাবো না ইনশাল্লাহ ভাই, না হলে আমরা একটা বস্তা শুবে, না হলে 100 খান টাকা লিখেতে যাবো ইনশাল্লাহ।
জয়লাল 500 টাকা।
মাশাল্লাহ। এই জলার নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দোয়া করে অগ পাক বারে মিজানে তেনে কৃপানা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন।
সুখচাঁদ মোল্লা দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। যে আশাতে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, ইনশাআল্লাহ আমার পরে বক্তা চলে আসবে। কি না গাজুল মন্ডল দেখো ভাই আমার এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকির খাতাই মলা লিখিও গো মেলা। আর দোয়া করি মলা ভাই জান জন্নতে সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, ইনশাআল্লাহ প্রায় রাত্রি 10টা বাজতে চলো ভাই, দেরি না করে আবার একটু তাড়াহুড়া করে আসো ভাই। মা বলে দাও আপনারা যে যা পারবেন 200 100 500, অগো মা বলে দাও আপনারা যে যা পারবেন এক বস্তা শুবেন ইনশাল্লাহ ঈদগাহা তৈরি করার জন্য ইনশাল্লাহ আমরা দানের হাতটা একটু বাড়াবো।
আলামিন 100, আলামিন 100 টাকা।
আলামিলামে দেখো বাপজি আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 100 টাকা দিল। 100 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
ইজারুল মন্ডল 500 টাকা।
ইজারুল মূল্য নামে দেখো ভাই আমার এখানে আসিয়া 500 টাকা দান দিল আল্লাহকে ভাবিয়া, যে আশাতে যে নিয়াতে 500 টাকা করে গেল দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মালা তাহার জন্যতে সুখে শান্তি রেখা তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
মুক্তার 100 টাকা।
মুক্তার নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো শেষের বেলা 100 টাকা দিল। 100 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখে গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, আজ যার নাই কিছু বাপজি মাল চেয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় তারা জান দেওয়ার জন্য বাপজি তারা প্রতিযোগিতা লাগাতে। তাই ভাই দেরি নয়, আমরা ঈদগাহের জন্য ভাই 200 100 500 1000 এক বস্তা দু বস্তা সিমেন্ট আমরা আল্লাহর এই ঈদগাহ মানুষ নামাজ পড়বে, ঈদগাহকে তৈরি করার জন্য ইনশাল্লাহ আমরা দানের হাতটা একটু বাড়াবো ভাই। অনেকে হয়তো চিন্তা করব যে ঈদগাহ তো আমাদের নয়, আমাদের বাড়ি অনেক দূরে, আমরা জালসা শুনতে এসেছি ভাই, আপনাদের দূরে বাড়ি হলো দান করলো, এখানে যেসব মানুষরা নামাজ পড়বে তার বিনিময়ে আপনি ইনশাল্লাহ আপনার যার জন্য দোয়া দান করবে সেই ব্যক্তির বাপ যে খবর ইনশাল্লাহ লিখে যাবে। তা দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই, আসি।
শাহ দাদর নামে 500।
মাশাআল্লাহ, এনামুল শাহ তার দাদুর নামে 500 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 500 টাকা দানকে আল্লাহ কবুল করুন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। ওগো মাওলা, যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে রসুলের চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আর কে হবে না ভাই শেষের বেলায়? ওগো বাপজি ভাই, মা বোনেরাও, আপনারা যে যা পারবেন 200, 100, 500, 1000 একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিন ইনশাআল্লাহ।
মুসলিম দু বস্তা মার নামে।
মুসলিম, মুসলিম নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, মায়ের নামে এসে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল।
মুসলিম
দু বস্তা নাকি? যা সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে আছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক রব বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। তোমার মতো আর দয়ার নবী আর হবে না।
আকি মধ্যে এক বস্তার
এ আকি মধ্যে নামে দেখো বাপজি আমার কোথায় যে ছিল, ছিল কে না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে আকি বন্ধুন বাপজি আমার এখানে আসিয়া এক বস্তা সিমেন্ট দানিল, দেখো মসজিদ ঈদগাহ বানাবো বলিয়াও, যা সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দাও, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি, অগ পাকড় বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। আজম
শহীদুল মন্ডল 2 বস্তা সিমেন্ট।
এ শহীদুল মন্ডল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল,
সাদেক সাদেক সাদেক।
সাদেক মন্ডল নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। যা সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি, অগ পাকড়া বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন।
নজরুল মন্ডল 1100 টাকা। নজরুল মন্ডল 1100।
মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। এ নজরুল মন্ডল দেখো ভাই আমার এখানে আসিয়া 1100 টাকা দান দিল, ঈদগাহ বাবা বানাবো বলিয়াও, যা সাথে জিনিয়াতে 1100 টাকা দান করিয়াছে দাও, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করে মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
খরচ দু বস্তা সিমেন্ট।
ফরজ নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। যা সাথী যে নিয়াতে দু বস্তা সিমেন্ট ফরজ করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি, অগ পাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই ইনশাল্লাহ আসে হরকত বরকত হয়, যথেষ্ট আপনারা দানের হাত যথেষ্ট বাড়াচ্ছি, তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি চলে আসে।
মন্ডল এক বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ। এ পিয়ারুল মন্ডল দেখো ভাই আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো এক বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মেজানেতে নেকির পাল্লা করে দিয়ে ভাই আল্লাহুম্মা আমিন। ভাই আসে অগ মা বোন, আপনাদের কাছ থেকে একটা মোটা টাকা এখনো পাইনি, তা মা বোনেদেরকে বলবো, মা বোন আপনারা যে যা পারবে একটু দানের হাতটা একটু বাড়িয়ে দিই। আর অহিদুজ্জামান ভাইকে বলবো, ভাই যেহেতু রাত্রি 10টা বাজতে চললো,
বেনামে 200 টাকা লগত,
এই জালসার প্রধান বক্তাকে একটু ইশারা দিয়ে ভাইকে একটু আনার জন্য বলবো।
এই বেনামে বলছে
বেনামে 200 টাকা লগত,
বেনামিতে দেখো ভাই আমার কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 200 টাকা দিল। 200 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও, যা সাথে যা নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাকড় বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আর দোয়া করি মলা তাহার জন্নতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে আল্লাহুম্মা আমিন।
একটা বাচ্চা ছেলে 100,
একটা ছোট বাচ্চা ছিল ভাই আমার এখানে যে ছিল, ছিল কে না ছিল দেখো 100 টাকা দানে বোঝা গেল। যার সাথে যে নিয়াতে ছোট ছেলে 100 টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আর দোয়া করি মোলা তাহার জন্যতে ইমান তুমি দান করো আবু বকর ওমরের মতো আল্লাহুম্মা আমিন।
মমেজান বাবা এক বস্তা সিমেন্ট,
মামেজন বেওয়া দেখো মা আমার পর্দা হতে এক বস্তা সিমেন্ট দিল, ঈদগাহ বানাবো বলে দেখো মৌলা এই আল্লাহ তোমারই রাহেতে যে আশাতে যে নিয়াতে মাওলা মা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন।
বাবলু মন্ডল 200 টাকা।
ইঁদুর বউ
এ বাবলু মন্ডল নামে দেখো ভাই আমার এখানে আসিয়া 200 টাকা দানিল দেখো ঈদগাহ বানাবো বলিয়া, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন।
ইদু মন্ডলের স্ত্রী 500 টাকা,
ইদু মন্ডল স্ত্রী দেখো বান্দে এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে বলা মায়ের করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী আল্লাহুম্মা আমিন।
সিদ্দিক আনসারি এক বস্তা সিমেন্ট,
সিদ্দিক আনসারী নামে দেখো ভাই আমার এখানে আসিয়া এক বস্তা সিমেন্ট দান দিল দেখো ঈদগাহ বাবা বানাবো বলিয়া, যা সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মেজানেতে নেকির পাল্লা করে দিও ভারি আল্লাহুম্মা আমিন।
বেনামে 100 টাকা।
বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা দিল, 100 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর।
দলিল মন্ডল এক বস্তা সিমেন্ট।
জলিল মন্ডল নামে দেখো বাবজি আমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছিল জলিল সাহেব এখানে আসিয়াও এক বস্তা সিমেন্ট দেখো দানিল মসজিদ বানাবো বলিয়াও, যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ ফকরা বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান। আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসু ভাই, আর আপনাদেরকে বিরক্ত করব না, প্রায় 10টা পার হতে চলল। ভাইজান আজকে জালসার যিনি প্রধান বক্তা হযরত মাওলানা মোতালিব ভাই আমার, উনি আপনাদের সামনে মূল্যবান কথা উনি আলোচনা রাখবেন। ভাই আর কেউ নাই শেষের বেলায় ভাই, যদি কোনো আল্লাহর বান্দা থাকে এই ঈদগাহ তৈরি করার জন্য 100, 200, 500 শেষের বেলায় ভাবছি আমরা লজ্জা করব না, 50 টাকা 10 টাকা থাকলেও ইনশাল্লাহ দিয়ে যাব, আমরা কেউ খালি হাতে যাব না ইনশাআল্লাহ। জি দেরি না করে একটু তাড়াতাড়ি আসু ভাই। আল্লাহর
সমর মোল্লা বাপ মায়ের নামে 2 বস্তা।
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। সমের মোল্লা ওনার বাপ মার নামে উনি বলছেন আমি 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে তার বাপ মার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
রাজ্জাক 2 বস্তা।
আব্দুর রাজ্জাক
মা বাঁচে আছে, বাপ মারা গেছে।
বাবা মারা গেছে, মা বেঁচে আছে, উনি কত 2 বস্তা সিমেন্টের দাতা।
রাজ্জাক 2 বস্তা।
আয় আল্লাহ, আব্দুর রাজ্জাক ভাইয়ের 2 বস্তা সিমেন্ট দানকে কবুল করে নিয়ে তার আব্বার কবর আযাবকে মাফ করে দাও। তার মায়ের মানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
নাজমুল, শীতলনগর বাড়ি, 2 বস্তা সিমেন্ট।
নাজমুল শীতলনগর বাড়ি, উনি বলছেন 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি তাদের সকলকে হায়াতে তয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, আর কি হবে না ভাই, শেষের বেলায় আমরা আসি ইনশাআল্লাহ। ভাই
মেয়েদের টাকা এখনো আসেনি।
মা বোনদের কাছ থেকে এখনো টাকা আসতে লাগেনি, এই কয়েকজনের নাম পেয়েছি। তা মা বোনদেরকে বলবো, মা বোন আপনারাও যে যা পারবেন 200, 100, 1000 ঈদগাহকে তৈরি করার জন্য ইনশাল্লাহ আপনারা টাকার হাত ইনশাল্লাহ বাড়িয়ে দেবেন। তাই মা বোন দেরি না করে সকলে আসি। আর বাবজি ভাই আমি আপনাদেরকে বলবো, আমাকে দিই শেষ নয়। আজকে জালসার যিনি প্রধান বক্তা ইনশাআল্লাহ আপনারা দিবেন, তাই দেরি না করে।